মাখা,বেলা ও পুর ভরার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের আলুর পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদের আলুর পরোটার রেসিপি। তো রেসিপিটি অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন বন্ধুরা। তো এখানে দেখুন আলুর পরোটা বানানোর জন্য একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে দেখুন আমি এইভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। তো আলু সেদ্ধ করাটা আমি আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবারে আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে সেদ্ধ আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখানে দেখুন একটা ছোট সাইজের পেঁয়াজকে একেবারে ঝিরিঝিরি করে কুচিয়েছি, সেই কোচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। তো আপনারা আলুর পরোটা বানান, পুর ভরার ঝামেলা থাকে, বেলার ঝামেলা থাকে, কিন্তু এইভাবে বানালে কোনো কিছুরই ঝামেলা থাকবে না। মাত্র পাঁচ থেকে দশ মিনিটে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিলাম দেখুন জিরের গুঁড়ো। আর সব কিছু উপকরণ দিয়ে এবারে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে আমি কেন এটা স্প্যাচুলা দিয়ে মাখাচ্ছি, হাতের সাহায্যে বা চামচের সাহায্যে মাখালেও তো হতো। তো কেন বন্ধুরা মাখাচ্ছি জানেন? এই আলুর ভেতরে যাতে কোনো রকম যাতে আলু ডেলা পেকে না থাকে তার জন্যই স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এতে দেখুন যদি কোনো কারণে আলু কোনো আলু ডেলা পেকে থাকে তাহলে এইভাবে যদি মেখে নেওয়া হয় স্প্যাচুলা দিয়ে, তাহলে আলুটা খুব সুন্দরভাবে ভালো করে মাখানো হয়ে যাবে। কারণ এই আলুর পরোটা বানানোর জন্য কোনো রকম আলু যাতে ডেলা না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এবারে মাখানোর পর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। আর এখানে কাঁচা সর্ষের তেলটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে এই আলুর পরোটার স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আর এই কাঁচা তেলটা সবার শেষেই দেবেন। আর তেলটাকে দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি বন্ধুরা। তো এখন দেখুন আমার কিন্তু আলুর পুরটা সম্পূর্ণ মাখা রেডি হয়ে গিয়েছে। এবারে এই মেখে রাখা আলুর পুরের মধ্যে আমি দিয়ে দিব দেড় বাটি পরিমাণে ময়দা। আর একটা বড় সেদ্ধ আলু নিয়েছিলাম, তো একটা আলু বড় আলুর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে ময়দা। তো এইখানে আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন, তখন সেদ্ধ আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এবারে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে এবারে একটা কাচের গ্লাসে কিছুটা জল নিয়েছি, আর অল্প অল্প করে কিন্তু আমি জল দিয়ে এবারে সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো একসঙ্গে আমি বেশি জল দিইনি, প্রথমে এক গ্লাস জল দিলাম। দেওয়ার পর এবারে একটু এভাবে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখলাম এখনও জল লাগবে, তো আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু মাখিয়ে নেব। তো এখানে অবশ্যই একটা টিপস আছে বন্ধুরা, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি যে এখানে যখন আপনারা এই ব্যাটারটা তৈরি করবেন তখন কিন্তু ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। তার জন্য একসঙ্গে আপনারা বেশি পরিমাণ জল দিতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে।
তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা সুন্দরভাবে রেডি করে নিতে হবে, ঠিক আমি যেইভাবে করছি। আর এখানে এই ব্যাটারটাকে খুব বেশি ভালো করে ফেটাতে হবে। তো এইভাবে যত পারবেন ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন। যত বেশি ফেটাবেন এই আলুর পরোটাগুলো ততটা বেশি নরম হবে, একেবারে তুলোর মতো নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি একটু একটু করে জল দিয়ে দেখুন ঠিক এইভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখন একটু মনে হয়েছিল ব্যাটারটা খুব বেশি ঘনত্ব আছে, তার জন্য একটু জল দিয়ে আবারও ভালো করে এইভাবে দেখুন ফেটিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ব্যাটারটা রেডি করতেছি। তো ঠিক ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে অবশ্যই আপনাদেরকে শেষে দেখিয়ে দেবো। তো এখন আপনারা দেখুন ঠিক এইভাবে আপনারা ব্যাটারটা ফাটাবেন। যত বেশি ভালো করে ফেটাবেন তত আলুর পরোটাগুলো একেবারে তুলোর মতো নরম হবে। এরকম একটা হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে ফেটিয়ে নেবেন। তো দেখুন সুন্দরভাবে আমার আলুর পরোটা বানানোর জন্য ব্যাটারটা রেডি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন আপনাদেরকে বারবার আমি তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন একটা আঙুল দিয়ে এইভাবে দাগ কেটে নিলাম, দেখুন এই ব্যাটারটা মিলিয়ে যাচ্ছে না। এবারে গ্যাসের ওপর আমি একটা ননস্টিক তাওয়াই বসিয়েছি। তো তাওয়াইয়ের মধ্যে এক চামচ মতো আমি রিফাইন অয়েল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এই পরোটাগুলো বানানোর জন্য একদম বেশি তেলের প্রয়োজন হয় না। আর ব্যাটারটা যখন দেবেন তখন একটু এইভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেবেন। আর এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে হাতার পেছনটাকে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলে সুন্দর গোল শেপে আর পরোটাগুলোর সাইজে রেডি হয়ে যাবে। তো দেখুন সুন্দরভাবে গোল শেপে পরোটাটা রেডি হয়ে গেল। আর ওপর থেকে যখন এইভাবে একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দেবেন, যতক্ষণ না উপরটা এইভাবে শুকনো হয়ে আসে। তো এবার এভাবে অপর সাইডটা উল্টে দেবেন যখন ওপরটা এরকম শুকনো হয়ে যাবে। প্রথমে কিন্তু উল্টাতে যাবেন না। আর উল্টে পাল্টে এইভাবে চেপে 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 ভালো করে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। তো প্রথমেই তেল দিতে যাবেন না, এইভাবে প্রথমে আগে লাল লাল করে উপরটা ভেজে নেবেন। উল্টে পাল্টে দুটো সাইড যাতে খুব ভালো করে ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য উল্টে পাল্টে প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে আমি এর ওপর থেকে একটু জাস্ট সামান্য তেল ব্রাশ করে নেব, এর থেকে আর বেশি কিছু তেলের প্রয়োজন হবে না। তো দেখুন আমি একটা ব্রাশের সাহায্যে ওপর থেকে দেখুন পরোটার গায়ে এইভাবে হালকা করে তেলটা বুলিয়ে দিচ্ছি। আর এই আলুর পরোটাগুলো বানানোর জন্য একেবারেই বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই সুন্দরভাবে আলুর পরোটাগুলো রেডি হয়ে যাবে, কিন্তু তুলোর মতো নরম হবে। আর দেখুন অপর সাইডটা আমি এবার উল্টে দিয়ে অপর সাইডটা এইভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর উল্টে পাল্টে পরোটাটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো একবার হলেও আলুর পরোটা এইভাবে বানিয়ে দেখবেন। পরোটা তো আপনারা অনেক রকম খেয়েছেন, বিশেষ বেসিক্যালি আলুর পরোটা আপনারা সবাই বানাতে জানেন, কম বেশি প্রত্যেকেই আলুর পরোটা বানাতে জানেন। তবে পুর ভরা মাখা,বেলা সব কিছুর ঝামেলা থেকে খুব ইজিলিভাবে এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখবেন, একেবারে স্বাদ মুখে লেগে থাকবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এখানে দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু গোল শেপ হয়ে গেল। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, দিলে দেখবেন ওপরটা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গিয়েছে। তখন আমি অপর সাইডটা উল্টে দিলাম। আর উল্টে পাল্টে প্রথমেই তেল দেব না, একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কার কার আমার রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার চ্যানেলে অনেক রকম পরোটার রেসিপি রয়েছে, তো আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। নিত্য নতুন পরোটার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই চেষ্টা করি আপনাদের কাছে রেসিপিগুলো তুলে ধরার, যাতে আপনারা খুব সহজেই এই রেসিপি বানাতে পারেন। তো একবার হলেও অবশ্যই এই আলুর পরোটাটা এইভাবে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। তো দেখুন উল্টে পাল্টে সুন্দর করে এই পরোটাটা ভেজে নিয়েছি। আর পরোটাটার কালারটা দেখুন সুন্দর কিন্তু লালচে হয়ে ভাজা হয়ে গিয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি তিনটে মতো পরোটা ভেজে দেখিয়ে দিলাম। তো সেম প্রসেসে আমি বাকি যতটা ব্যাটার রয়েছে একই রকমভাবেই ভেজে নেব। তো ভাজাটা আর পরোটা বানানোটা দুটোই খুবই সোজা, একবার যদি আপনারা দেখেন অবশ্যই খুব ভালো করে এইরকম বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিন বক্সে খুব তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। রোজ রোজ একঘেয়েভাবে রুটি পরোটা খেতে কারোরই ভালো লাগে না। তো একটু ইউনিক স্টাইলে যদি এইরকম আলুর পরোটা বানিয়ে দেন, তাও আবার যদি খুব কম সময়ে, তাহলে তো খুবই ভালো হয় বন্ধুরা। তো একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো দেখুন আবারও একটা আমার আলুর পরোটা ভাজা হয়ে গেল। উল্টে পাল্টে একদম সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। আর এই আলুর পরোটাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এতটাই নরম হয়। আর আপনারা যদি বানান তাহলে দেখবেন আপনাদের মুখে লেগে থাকবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু আমার এই আলুর পরোটাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম লালচে করে। তো একই রকম পদ্ধতিতে আমি বাকি সবগুলোই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমন খেতেও। তো একেবারে তুলোর মতো নরম, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো আপনাদেরকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।